এটা হচ্ছে আপনার 6 ফিট রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 ফিট রাস্তা। লোকেশন হচ্ছে আপনার মাওনা বটতলা মোড় থেকে আপনার দক্ষিণ দিকে। তো এই যে সামনে আপনার সোলিং রাস্তা, তো আশেপাশে যে বাড়িঘর আছে সব কিছুই কিন্তু আপনার ভাড়া চলে এখানে। তো এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা। এই সোলিং রাস্তা থেকে এখানে আপনার শাখা রাস্তা, এখানে আপনার 6 ফিট। তো সামনে আপনার 3 ঘন্টা জায়গার মধ্যে 6টা রুম করা, 3 কাঠা জায়গার মধ্যে আপনার 6টা রুম করা, আপনার একটা বাড়ি বিক্রি করা হবে। তো এই বাড়িটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আপনার মাওনা, আপনার মাওনা মৌজার মধ্যে আপনার জমির শ্রেণী হচ্ছে আপনার চালা। তো এটা হচ্ছে আপনার বাসা, সেখানে আপনার 6টা রুম করা আছে। হ্যাঁ, আপনার এখানে আপনার 2-3টা রুম ভাড়া দেওয়া আছে রানিং, আর বাকি যে রুমগুলো ওইগুলো একটু আপনার কাজ করে নিতে হবে। তারপর আপনার ব্যাচেলার চাইলে ভাড়া দিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, ব্যাচেলার চাইলে ভাড়া দিতে পারবেন। মূলত এর আশেপাশে অনেক বাসা বাড়ি আছে, সব কিছুই আপনার ভাড়া চলে। হ্যাঁ, এটার লোকেশন হচ্ছে আপনার মাওনা, আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এখানে আপনার 3 কাঠা জায়গা, স্কোয়ার জায়গা। এখানে আপনার এই বাড়ির মধ্যে আপনারা পাবেন 6টা রুম আছে, 3 গুণা জায়গা, তারপর মোটর আছে, বিদ্যুতের মিটার আছে, যাবতীয় সব কিছু সহ আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি যা কিছু আছে সব কিছু সহ আপনার এই জমিটা কিনে নিতে পারবেন। তো আপনারা যারা কিনতে আগ্রহী কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইউটিউব ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। তো এটা হচ্ছে আপনার বাসা। তো এখানে আপনার রুম ভাড়া চলে কিন্তু এখানে আপনার 2500-3000 টাকা রুম ভাড়া। এই রুমগুলো কিন্তু আপনি ভাড়া দিতে পারবেন। টিনগুলো আপনার নতুন, হ্যাঁ হ্যাঁ, বাসাটাও আপনার নতুন, দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার 6 ঘন্টা জায়গা রাখা হয়েছে। যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাইছি রাস্তাটা ক্লিয়ার। এই 6 ঘন্টাতে যা আসার জন্য আপনার 6 ফিট রাস্তা, কিন্তু এখন আপনার এখান থেকে আপনার এই সাইড থেকে আপনার 3 ঘন্টা বিক্রি করে দিব, এবং এই 3 ঘন্টা আপনার স্কোয়ার করে নেবেন। এখান থেকে এটুকু আপনার এই দিক দিয়ে এরকমভাবে স্কোয়ার করে নেবেন। তো এই 3 ঘন্টা পড়ছে আপনার এই সাইডে। তো এর মধ্যে এই 3 ঘন্টার মধ্যে আপনার 6টা রুম আছে, বুঝছেন?
তো আপনারা এটা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার রুম ভাড়া চলবে, কাগজপত্র নির্ভেজাল। যিনি বিক্রি করবেন ওনার ক্রয়কৃত সম্পত্তি, উনি এটা ওনার টাকার প্রয়োজন, তাই উনি এটা বিক্রি করে দিবে। জায়গা জমি পছন্দ হইলে, বাড়িটা পছন্দ হইলে তারপর কাগজপত্র নেবেন, দাম দর বলবেন, কাগজপত্র নেবেন। যদি আপনাদের কাগজপত্র ভালো হয় তারপর আপনার কাগজ দেখা বাসা বাড়ি কিনবেন, কাগজ ছাড়া তো আর বাসা বাড়ি কিনবেন না। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।